ভগবান যে কোনো কঠিন পরিস্থিতিতে আমাকে সামলে নিতে সাহায্য করো বা আমার সহায় হয়, আজকের ডায়লগ, তাই তো মামনের আজকের ডায়লগ। আরে কঠিন পরিস্থিতি তো নিজেই ক্রিয়েট করা না। হ্যাঁ, মামনের ভিডিও এসছে, অবশ্যই বলবো। আর হয়তো একদিন দুই দিন ওকে নিয়ে ভিডিও করব, তারপরে বন্ধ হয়ে যাবে। আর এটাও ও চাইতো, ও এটাও জানে যে আমি ভিউয়ার্সদের অপমান করব, আবার ভিউয়ার্সরা ঘুরে ফিরে আমার ঘরে আসবেই, আমাকে দেখতে, আমার ন্যাকামো দেখতে, আমার চুল স্ট্রেট করা কেমন লাগছে বারবার আমি জিজ্ঞাসা করব, বারবার সেখান থেকে কটূক্তি কিংবা ভালো উক্তি আসবে, সেগুলোকে এনজয় করব, কারণ এগুলোর অভ্যাস। আমি তো দেখতাম না, খুব কম। আমাকে ওই যে যারা দেখে তারা বলে ও এরকমই, বরাবরই এরকম, বরাবরই এরকম ন্যাকামো করে, ও এরকমই এরকমই বলে, চুল স্ট্রেটের আগেও করেছে, ও এরকমই বলে, মেয়েও এরকমই ক্যামেরার সামনে এসে এরকমই করে। তো যাই হোক, ওর লজ্জা ওর না, লজ্জা ভিউয়ার্সদের। যে ভিউয়ার্স গেছিলো লজ্জা তার, সেই জন্য সে বারবার ক্ষমা চেয়েছে যে হ্যাঁ আমি গিয়ে যদি অন্যায় করে থাকি তবুও বলছি আমি সরি, সরি মামন্দি, সরি। তো যাই হোক, তবুও তার জন্য একটা কোনো মানে একটা ওয়ার্ড তার মুখ থেকে বেরোলো না, তার মুখ থেকে একটা বেরোলো না। অথচ এই ভিউয়ার্সদের পয়সাই আজকে চুল স্ট্রেটনিং, আজকে মেয়েকে নিয়ে গান প্র্যাকটিস না কোথায় গেল, যাই হোক ওটা একটা প্র্যাকটিসের জায়গা মনে হলো। তো সবটাই কিন্তু এই যে কি বলবো, এই যে মা মেয়ের বন্ডিং, এই যে মাকে এত প্রায়োরিটি দেওয়া, এই যে মাকে এত ভালোবাসা, বা এই যে এত বন্ডিং, সবটাই এই নোটের খেলা। একদমই তাই, বোঝাই যায়, বোঝাই যায়। এই যে ঔদ্ধত্য, মা মেয়ের এই যে ঔদ্ধত্য, ডেসপারেটলি চলাফেরা, হ্যাঁ এগুলো একটু টাকা পয়সা থাকলে এগুলো হয়, আর মাকে একটু তোলাই দিতে হয়। তো যাই হোক, আজকের ভিডিও এসছে। আমার শুধু অবাক লাগে এই যে ভিউয়ার্সরা, আর সত্যি কথা এইসব বড় বড় ব্লগাররা জানে যে আমরা করবো এক একটা কীর্তি, মানে আমরা controvarsy ছুড়ে দেবো, তাই নিয়ে কিছু মানুষ controvarsy করবে, তার জন্য আমি ভিউজ গেন করব, তার জন্য ডলার গেন করব, মানে ডলার আর্ন করব। আমি don't care, ভিউয়ার্সদের আমি যেখানে রেখেছিলাম সেখানেই থাকবে তারা, তারা আবার আমার ভিডিও দেখতে আসবে। যদিও পরশু দিনের একটা ভিডিওতে ভালো ভিউজ হয়েছিল, যেটা টোটালি ভীষণ ওই যে কী যেন রোবোটিয়ান একটা ভিডিও করেছিল সেখানে, তারপর থেকে আবার জায়গায় ফিরতে শুরু করে দিয়েছে। গতকালকের ভিডিও, আজকের ভিডিও তো শুরু হয়েছে, তো গতকালকের ভিডিও আগের অবস্থায় চলে এসছে, যদিও তার আগে 15, 16, 20 মতো হচ্ছিল ভিউজ, তাই জন্য এরকম একটা কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে টেনে নিয়ে এসে খাদ্য দিয়ে দিয়েছে, মানে ভিউয়ার্সদের, যে তোমরা একটু বলো আমাকে, মারো মুঝে মারো মুঝে মারো, আর ভগবানকে এসে বলবো আমাকে সহ্য দাও, ধৈর্য দাও, শক্তি দাও, যে কোনো বিপদের মধ্যে আমাকে সাহায্য করো। অথচ ক্রিয়েট আমিই করেছি। তো ভগবান সহ্য ধৈর্য দেবে না বা ভগবান সাহায্য করবে না, করবে ভিউয়ার্সরা। আর যার জন্য ভিউয়ার্সরা করার পরে ওই চুল স্ট্রেট করে এসে বলতে হবে ভিউয়ার্সদেরই, সেই ভিউয়ার্সদেরই বলতে হবে যে ভিউয়ার্সদের পয়সায় চুল স্ট্রেটনিং করিয়ে বলতে হবে কেমন লাগছে আমাকে, কেমন লাগছে আমাকে। আমার ওই যে হেল্পিং হ্যান্ড এসছে ও বলেছে দারুণ লাগছে। এগুলো সবই ভিউয়ার্সদের পয়সায় করা। তো যাই হোক, সেই ভিউয়ার্সকে অপমান করে এতটুকুও কি বলবো, মানে কি বলবো, মানে মনের কোথাও কোথাও এতটুকুও কোনো কষ্ট নেই, বেদনা নেই, সমবেদনা নেই যে আমি যেটা করেছি সেটা ঠিক করিনি, আমি যেটা করেছি, যেভাবে হার্ট করেছি ভিউয়ার্সদের, আমার সেটা ঠিক হয়নি। আজকের ডেটে দাঁড়িয়েও, আজকের ভিডিওতেও তার কোথাও কোনো জায়গায় কিচ্ছু প্রকাশ পেল না, কিচ্ছু প্রকাশ পেল না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এসছে। আজকে একজনের কমিউনিটিতে দেখেছিলাম, আমাকে অনেক দিন আগেই, 4-5 দিন আগে একটা ভিডিও করেছিলাম, তার এগেনস্টে একটা কমিউনিটি দিয়েছিল, মনে হলো যেন আমাকে উদ্দেশ্য করেই দিয়েছে। যেহেতু টপিকটা পুরনো হয়ে গেছে, ভেবেছিলাম তাকে নিয়ে একটা আজকে তার উত্তর দেবো কমিউনিটি পোস্টে, যদি পারি দেবো, আর যদি মনে হয় যে না দেবো না তাহলে দেবো না। তো চলো আজকে তোমাদের এই যে মামন ভিডিও দিয়েছে, ভিডিওর কিছু কথা আজকে না বললেই না, বলবো। ও দু একদিন তো করবোই ওকে controvarsy দিয়ে, কারণ controvarsy ওকে নিতে করতেই হবে, কারণ ভিউয়ার্সদের অপমান করে গেছে। আর সত্যি কথা সেই ভিউয়ার্স যেহেতু আমার কমেন্ট বক্সে এসে বারংবার বলে গেছে, সবটা জানিয়ে গেছে যে সত্যিই সে এসে মানে এখন সে নিজের গালে নিজে থাপ্পড় মারার মতো অবস্থা, সত্যিই সে অপরাধ বোধে নিজেকে নিজে ভুগছে যে কেন গেছিলাম, মানে আরামবাগ থেকে এসেছিলো, ট্রেন ধরতে যাবে ভেবেছিল, একটু মামনকে তার কাছের একজন ব্লগার তাকে একটু স্পর্শ করে যাই, তার মুখটা একটু দেখে তারপরে ট্রেন ধরতে যাব। তাই জন্য 6:30 থেকে 6:45-র মধ্যে সে এসেছিলো, এসে বুঝতেই পারেনি এত হইচই এত কিছু হয়ে যাবে তাকে নিয়ে। সে এখন নিজে লজ্জিত, নিজে লজ্জিত সে, সত্যি কথাই। তো চলো আজকেও আবার মামনের ভিডিও এসছে, ভিডিও নিয়ে আজকে কিছু কথা তোমাদের বলবো, কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট বক্সে এসে তোমাদের মূল্যবান মতামত বলবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে মামনের ভিডিও দেখে নিয়েছো, কালকে মামনের ভিডিও, শাশুড়ির ভক্তি, শাশুড়িকে ভক্তি, শাশুড়িকে নিয়ে এসে রাখার কথা, মানে মাকে মা মা করা, এই যে ভক্তি শ্রদ্ধা তোমরা দেখে নিয়েছো, তোমরা দেখে নিয়েছো আজকের ভিডিও। হাজব্যান্ড মর্নিং ওয়াকে গেছে। আচ্ছা বন্ধুরা, মর্নিং ওয়াকে কখন যায় কেউ বলতে পারবে? আমি তো জানি মর্নিং ওয়াকে আমার হাজব্যান্ড তো 5টায় যায়, অনেক সময় 4:30টাতেও যায়। তো মর্নিং ওয়াকে কটায় যায়? রোদ উঠে গেলে কি মর্নিং ওয়াকে যায়? আমি না এই ব্যাপারটা জানি না। ওই যে বললো না হাজব্যান্ড মর্নিং ওয়াকে গেছে, সে 10টা 10:30 নাগাদ আসবে, তারপরে একসাথে পুজোয় বসার কথা বলে, সব কাজ টাজ মিটিয়ে বাজারঘাট মিটিয়ে আসবে। তাহলে মর্নিং ওয়াকে উনি কটায় বেরোন? আমার এই জায়গাটা একটুখানি, আমার যদি কেউ জানো যে মামনের হাজব্যান্ড কটায় মর্নিং ওয়াকে বেরোয় তার বলো তো? কারণ আমি জানি মর্নিং ওয়াকে যদি 6টাতেই বেরোয় আর 6টাতেও যদি কোনো ভিউয়ার 6:30টাতে আসে, তাতেও ঘুমের ব্যাঘাত হয়েছিল না ওই ব্যাপারটা। ওই জন্য আজকে মর্নিং ওয়াক কথাটা কানের মধ্যে খুব বাঁধলো, কারণ আমি জানি রোদ উঠে গেলে বোধহয় মর্নিং ওয়াক করা যায় না, তারপরে গরমের একটা রেশ পড়ে গেছে। তো যাই হোক, তারপরে দেখলাম আর ভিডিওতে ব্লগারের কাজ কম, বকবক বেশি। তো যাই হোক, নতুন দেখছি তো, মানে খুব ভালো করে দেখছি। আগে দুটো একটা চারটে পাঁচটা ভিডিও দেখা আর কন্টিনিউ তার ভিডিও দেখার মধ্যে পার্থক্য আছে। ওই আমাকে একজন বলেছে, কেন আপনারা ভিউজ দিতে যান, কেন দেখতে যান, আপনারা যান জন্যই তো এত প্রাধান্য পায়, আপনারা ওকে নিয়ে বলছেন জন্যই তো ওর এত, ও তো যেটা চাইছে আপনারা বলবেন আর ওর ভিউজ বাড়বে, আর ওর এটাই তো চাইছে। না, বলতে তো হবেই, অন্যায় করলে তো বলতে হবেই, তারপরে সে তার জায়গায় ঠিক ফিরে যাবে, ঠিক ফিরে যাবে। তো যাই হোক, এসে ছাদে ছাদ খুললো। বন্ধুরা, আমার প্রচণ্ড একটু ইরিটেটেড লেগেছে। ছাদ খুলে ওর যে পোষ্যটা সে গিয়ে সেখানে সম্ভবত পটি করলো, আমি চোখ বন্ধ করেছিলাম ওইটুকু জায়গায়, বিশ্বাস করো না। বলবে পোষ্য আছে, সে পটি করবে, হিসু করবে, সব ঠিক আছে, কিন্তু অন ক্যামেরায় আমি দেখিনি, যদিও তোমরা বলো হয়তো দেখা গেছে, ক্যামেরাটা যেহেতু ধরে রেখেছে, ওই জায়গাটাকেও দেখাতে হয় বন্ধুরা, যে পোষ্য যেটা করলে তার আবার খেতে পারবে সেইটা সে দেখাচ্ছে, আবার বললো সেটা এসে ওর হাজব্যান্ড পরিষ্কার করবে, আবার ক্যামেরাটা ওই জায়গায় ধরলো। দেখো, আমার সন্তান বা আমার পোষ্য আমার কাছে ঘেন্নার কোনো ব্যাপার নেই, কিন্তু আমার পোষ্যটা তোমার কাছে আর বমি পটি এগুলো কিন্তু কাছের মানুষ, প্রিয় মানুষ হলেও এগুলো কিন্তু ঘেন্নার বস্তু, ঘেন্নার বস্তু। যখন বলছে না, সত্যি কথা ক্যামেরাটা ধরে রেখেছে, আমি দেখিনি ওই জায়গাটা যে আদৌ দেখা গেছে কি না, দেখা গেছে কি না, আমি চোখ বন্ধ করেছিলাম, মুখটা ঘুরিয়ে রেখেছিলাম, ওই জায়গাটা হয়ে গেছে। তারপরে বললো, দরজাটা দিল, তারপরে আমি আবার দেখা শুরু করেছি। যদি দেখা যেত সত্যি খুব ইরিটেটেড, আমি আবার বলছি আমি দেখিনি, কিন্তু ক্যামেরা যেভাবে ধরে রেখেছিল মনে হয় পোষ্যর যে কৃত কাজ করছে, মানে শরীর ভালো থাকার যেটা করছে সেটা মনে হয় দেখা গেছে। তো যাই হোক, এরকম একজন কে যেন দেখিয়েছিল একদিন, আমি সেটা নিয়েও বলেছি, এটা সত্যি কথাই একটা ইরিটেটেড বিষয়। তো যাই হোক, তারপরে সেই রোজকার জীবন, সেই অহংকারের কথাবার্তা ঘুরে ফিরেই আমার চুল কেমন লাগছে, আমার চুল কেমন লাগছে, আর সেই ঘুরে ফিরে ওর কমেন্ট বক্সেই বিভিন্ন কমেন্ট, এবং আজকের কমেন্ট বক্সে ভালো মন্দ মিশিয়ে আছে, খারাপ খারাপ একটা কমেন্ট দেখলাম, অতীব খারাপ একটা কমেন্ট, যেটা মা মেয়ে দুজনকেই বলেছে, যেটা ডিজার্ভ করে না, কিন্তু ওর চাল চলনে, ওর কথাবার্তায় মানুষ রেগে গিয়ে এই ধরনের কমেন্ট করছে, ওর ব্যবহারে এইসব কমেন্ট করছে মানুষ, কিন্তু এটা তো ডিজার্ভ করে না। সুন্দর ব্লগিং করবে, একটা বয়স তো হয়েছে মেয়ে, একটা বয়সটা মেয়ে বড় হয়েছে, এত ন্যাকামি আমার মনে হয় না, বা মেয়েটা ন্যাকামি করছে কেমন লাগছে আমাকে হেনা তানা, ঠিক আছে, তার জন্য তার নিচে অনেক কমেন্ট এসছে, আমি সেটা বলবো না। মেয়েটা বাচ্চা মেয়ে, ও করতেই পারে, কিন্তু মা আর মেয়ের আর কি টাইটেল আজকে, মা মেয়ের বন্ডিং, তো এতটা আমার মনে হয় ইচ্ছাকৃতভাবে করছে, ইচ্ছাকৃতভাবেই ন্যাকামিগুলো করছে যাতে ভিউয়ার্সরা একটু ভালো করে আদর যত্ন করে যাক কমেন্ট বক্সে। আর ও ঠাকুরের কাছে বলুক যে যে কোনো পরিস্থিতিতে আমাকে সহ্য করার ক্ষমতা দাও। ইচ্ছাকৃতভাবে এই যে কমেন্টগুলো সত্যি কথাই দেখছি অবাক লাগছে, তারপরেও তার কোনো পরিবর্তন নেই। সব থেকে খারাপ লাগলো যে ভিউয়ার্সটা গেছিলো সে সরি চাওয়ার পরেও, বা এই যে হাজার হাজার লাখ লাখ ভিউয়ার্সদের অপমান করার পরেও তার কোনো অনুতাপ নেই, অনুশোচনা নেই। অথচ সেই ভিউয়ার্সদের পয়সাই আজকে আয়েশ আরাম, মেয়েকে নিয়ে, মেয়েকে এই যে ভালোবাসা, মেয়ের এই যে বন্ডিং, মেয়ের মাকে এই যে তোল্লা, এই যে ভালোবাসা, এই যে 900 টাকার ক্রিম মাখা, এই যে কত টাকা নিয়েছে আমি জানি না, হয়তো 6-7 হাজার টাকা নিয়েছে দুজনকে মিলে, জানি না। এই যে খরচ, এই যে খরচ, এই যে মানে খোলা হাতে খরচা করা, যদিও জানে না যে কত টাকা ঢোকে, সবটাই নাকি তার বরের অ্যাকাউন্টে ঢোকে, সে নাকি খোঁজই রাখে না। তো আসতো না যদি না এই ভিউয়ার্সগুলো তার ভিডিওগুলো সে মানে কি বলবো, সে পছন্দ করেই দেখুক বা অপছন্দ করেই দেখুক, সেই ভিউয়ার্সগুলো তো ভিউজ দিয়েছে। আর ভিউজ দিয়েছে জন্যই তো আজকে এই যে এত টাকার এত বড় একটা ঝড় যাওয়ার পরেও, এত এত মানে এত বড় একটা ঝড়, এত বড় ওয়াইটিতে এত বড় একটা নোংরামি বলবো, এত বড় একটা ভিউয়ার্সদের অপমান করার পরেও সেই ভিউয়ার্সদের পয়সায় চুল স্ট্রেট করে পরের দিন কি সুন্দর, কি সুন্দর শাশুড়ির বাড়িতে, ননদের বাড়িতে গিয়ে কি সুন্দর ভিডিও দেয় না। কতটা নির্লজ্জ হলে এটা পারে বুঝতে পারছো? কতটা চামড়া মোটা হলে পারে। কারণ কমেন্ট বক্সে দেখেছে তার প্রমাণ, কমেন্ট বক্সে প্রচুর উত্তর দিয়ে গেছে, প্রচুর উত্তর দিয়ে গেছে, আগের ভিডিওর কথা বলছি। তারপরেও তার কোনো একটা সৌজন্যবোধ বা অপরাধবোধ নেই, কারণ নেই, তিনজনের কারণ নেই, কারণ নেই। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। তারপরেও আজকের ভিডিও 1 ঘন্টা আগে ভিডিও আসছে, এখন 1 ঘন্টা আগে ভিডিও, ব্লগিং ভিডিও দেখছি। ভিউয়ার্সদের গুঁতো খেয়ে এখন একটু শ্বশুরবাড়ির ননদ ননদ করছে, ননদ এটা বলেছে, শিবরাত্রির ননদ ওটা বলেছে, অথচ একটা ফোনে পঞ্জিকা দেখলে খুললেই বোঝা যায় যে শিবরাত্রি কত কটায় লাগবে, চতুর্দশী ছেড়ে গিয়েই তো অমাবস্যা লাগে, কটা অবধি তো চতুর্দশী আছে বলা যায়। কিন্তু ওই ননদ উল্লেখ করতে হবে, বোঝাতে হবে যে ননদের সঙ্গে ভালো সম্পর্ক, শ্বশুরবাড়ির সঙ্গে ভালো সম্পর্ক, সে শাশুড়িকে দেখি চাই না দেখি, এটা বোঝাতে হবে। তো যাই হোক, ওই রোবোটিয়ান ভিডিওতে 95,000, 95K, তারপরে 44K। আজকের ভিডিওতে আমি যখন ভিডিওটা করছি 2 ঘন্টায় 5K, ওর জায়গায় ও চলে গেছে।
ও জায়গায় মোটামুটি পৌঁছে গেছে। ওই যে বললাম মাঝে মাঝে ভিউয়ার্সদের এরকম খোঁচা দেবে, কারণ ভিডিওতে কিছু নেই, ভিডিওতে কিছু নেই, শুধু ইরিটেশান। ভিডিও দেখলে পরে শুধু ইরিটেশান আর ওই ন্যাকামি ওই দেখতে, কারণ শিক্ষামূলক কিচ্ছু নেই। ওই বাসি ভাত মাইক্রো ওভেনে গরম করে হাজব্যান্ডকে দেওয়া, আলু সেদ্ধ বাসি ভাত গরম করে হাজব্যান্ডকে দেওয়া, আর কিছু নেই, শেখার কিছু নেই। আর ওই কুমড়ো আর উচ্ছে ভাজা, কারণ আমরা বড় বড় ব্লগারের কাছ থেকে কিছু নতুনত্ব কিছু শিখি। তো যাই হোক, ভিউয়ার্সরা বুঝবে, ভিউয়ার্সদের অপমান করেছে, আমি চাইবো ভিউয়ার্সরা যেন এর উত্তর দেয়। যদিও 401K ছিল, সেটা 3.98K হয়েতে দাঁড়িয়েছে। কিছুটা ভিউয়ার্সরা উপযুক্ত জবাব দিতে পেরেছে, যদিও তাতে কিচ্ছু এসে যায় না, ভিউজ হচ্ছে আসল। আমার মনে হয় দিয়ে দেবে উত্তর, ভিউয়ার্সদের অপমান করার উত্তর দিয়ে দেবে। তো দেখা যাক, ওরও ঔদ্ধত্য, দিনের পর দিন ও এই ধরনের ভিডিও দিক, 4 লাখের চ্যানেলে এরকম আসুক, আর ভিউয়ার্সরা কতদিন ওকে নিতে পারে আমিও দেখতে চাই। ওর আজকে কর্মফলের জন্যই ওকে শুনতে হচ্ছে, এই যে এসে গেছে আমাদের বিশ্ব সুন্দরী, ওই যে কেমন লাগছে, কেমন লাগছে বন্ধুরা, কেমন লাগছে, কেমন লাগছে, নিজেও তো দেখে বুঝতে পারছে কেমন লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে বা খারাপ লাগছে সেটা বলার একটা ওই যে ইচ্ছাকৃতভাবে কন্টেন্ট, কেমন লাগছে, এই যে এই কথাগুলো শুনবে যে এসে গেছে আমাদের বিশ্ব সুন্দরী, এই কথাগুলো এই কটাক্ষের শিকার হবে জন্যই তো এই ধরনের বারবার বিহেভিয়ার করে নিজের ভিডিওর মধ্যে। এই যে ওদের জন্যই আজকে ওদের শুনতে হয়, তারপরে আবার ফোসকা লেগে যায়, কেন এই ধরনের কমেন্ট করছি যে বস্তির মেয়ে, আমি বলিনি, কিন্তু এই যে অনেকেই নাকি বস্তির মেয়ে বলেছে, এই যে বস্তির মেয়ে পড়াশোনা করে না, ওরা পালিয়ে বিয়ে করে, নিজেকে খুব চালাক মনে করে, যেমন আমাদের মামুন সুন্দরী। ও আজকে নিজের জন্য এই কমেন্টগুলো শোনে, আর তারপরেই ভগবানের কাছে বসে যায়, আমাকে সহ্য দাও, ধৈর্য দাও, কিন্তু ভিউজটা দাও। তবে অনেক অনেক কাছের ভিউয়ার্সরা এসে কমেন্ট করে গেছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, সুন্দর লাগছে। আস্তে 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 এটা পরিষ্কার হয়ে যাবে, কারণ আমরা controvarsy করা ছেড়ে দেবো, তারপরে আর যারা ওর কাছের, যারা ওর রপ্ত, এরকম দেখে রপ্ত, যারা 5 বছর ধরে এরকম দেখে রপ্ত, তারা আবার যারা ফর্মে ফিরে আসবে, ও ওদের অপমান করবে, এরাও তাকে দেখবে, এরকমভাবেই ন্যাকামিও সহ্য করতে পারবে, সহ্য করবে, ও ছন্দে চলবে, 15-20 হাজার ভিউজ নিয়ে ও চলবে। এটাই। এসে গেছে আমাদের ভদ্র ফ্যামিলির ভদ্র ভিখারি। তুমি এগুলো ডিজার্ভ করো, ডিজার্ভ করো। যে ভিউয়ার্সদের অপমান করেছো সেই ভিউয়ার্সদের টাকায় চুল স্ট্রেটনিং করেছো। হ্যাঁ, সবাই বলবে এই কথাটা, সবাই বলবে এই কথাটা। মেয়েকে নিয়ে কালার করিয়ে চুল স্ট্রেটনিং করিয়ে দিয়ে করেছো সেই ভিউয়ার্সদের পয়সায়, যে ভিউয়ার্সদের অপমান করেছো, যে ভিউয়ার্সদের বলেছো বাড়িতে এসো না আমার, ঠিক আছে? নির্লজ্জ ছোটোলোক পরিবার কোথাকার, লজ্জা করে না।
ভিউয়ার্স বাড়িতে গেলে সমস্যা অনেক, কিন্তু ভিউয়ার্সদের পয়সায় ফুটানি মারতে মজা লাগে এদের। একদম তুমি এই কমেন্টগুলোই ডিজার্ভ করো। যদি তুমি একটা সরি, ছোট্ট একটা ওয়ার্ড সরি, কিংবা ওই ভিডিওটা না করতে বা বলার মধ্যেও মাধুর্য রেখে বলতে যে 6টার সময় এসো না, এই এই ব্যাপার। তোমার হাজব্যান্ডের তোমার পয়সা ভালো লাগে, তোমার হাজব্যান্ডের তোমার ভিউয়ার্সদের ভালো লাগে না, এটা কোনো ভিউয়ার্স মেনে নেবে না, কোনো ভিউয়ার্স মেনে নেবে না। আর আজকের ডেটে বোঝা গেছে যে ভিউয়ার্স গেছিলো সত্যি ভদ্রচিত একজন মানুষ, যে তোমাকে পাগলের মতো ভালোবাসে, সেটা আজকের ডেটে অন্তত সবাই বুঝে গেছে। কারণ ও আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট তো করেছে, এরকম অনেকের কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছে এবং আমাকে রিকোয়েস্ট করে গেছে আর বলো না মামুনদিকে। কতটা ভালোবাসা থাকলে এত বড় চরম অপমানিত হওয়ার পরেও সে বলে গেছে আর বলো না মামুনদিকে কিছু। বুঝতে পেরেছো? আর সেই ভিউয়ার্স থেকে অপমান তো করেইছো, তারপরেও যখন জানতে পেরেছো, নিশ্চয়ই জানতে পেরেছো, তোমার কমেন্ট বক্সেও কমেন্ট করেছে, যখন জানতে পেরেছো তার জন্য একটা সরি জটেনি, তোমার মুখ থেকে একটু সরি বেরোয়নি। এই হচ্ছে মানুষ। আর সেই সমস্ত ভিউয়ার্সদের পয়সা নিয়ে ফুটানি করছো, আনন্দ ফুর্তি করছো, শ্বশুরবাড়িতে গিয়ে মিষ্টি, আর আমি টাকা দিচ্ছি মিষ্টি নিয়ে আসো, মিষ্টি খাওয়াচ্ছ সেই পয়সা দিয়ে। সেই জন্য তোমাকে এই কমেন্টগুলো সহ্য করতেই হবে। লজ্জা করে না ভিউয়ার্সদের টাকায় চুল স্ট্রেট করতে? তোমাকে এই কমেন্টগুলো সহ্য করতেই হবে, কারণ এর জন্য তুমি নিজে দায়ী, নিজে দায়ী। তোমার মেয়েকে ইনস্টাগ্রামে ফেসবুকে কে কী বলেছে আমার জানার দরকার নেই, কারণ আমি যখন বলিনি অতএব ওই কাজ দিয়েই আমি যাব না, আমি ওর ধার দিয়েই যাব না। কিন্তু যদি কেউ বলে থাকে তার জন্য তুমি দায়ী, তুমি বাধ্য করিয়েছো তাদের যে এই ধরনের কমেন্ট করতে। যদিও আমি এর মানে ডেট এগেনস্টে, আমি এটা একদম পছন্দ, মানে একদম এর বিরুদ্ধে, কিন্তু যদি কোনো ভিউয়ার্স করেছে, কতটা অভিমান নিয়ে, কতটা রাগ জ্বালা নিয়ে করেছে, কিন্তু তোমার একটা উক্তিতে এগুলো সব ম্লান হয়ে যেত। কিন্তু তুমি করবে না তো, কারণ তুমি controvarsy চেয়েছো এবং পরপর 3টে ভিডিও নামিয়ে দিয়েছো এবং ঔদ্ধত্যের সাথে। এবং তুমি তারপরেও যে সোমবার থেকে ভিডিও দিচ্ছ, সোমবার মঙ্গলবার আজকে যে দুটো ভিডিও দিয়েছো, তোমার ঔদ্ধত্য, তোমার অহংকার ঝরে ঝরে পড়েছে। তখনই তো মানুষ এই যে বস্তির মেয়ে, এই যে ছোট লোক, এইগুলো মানুষের মুখ দিয়ে বেরোচ্ছে, মানুষের মুখ দিয়ে বেরোচ্ছে। কারণ একজনকে বললেই, একজন ভিউয়ার্সকে বললেই আমার মনে হয় যত ভিউয়ার্স আছে প্রত্যেকের গায়ে লাগার উচিত, প্রত্যেকের গায়ে লাগা উচিত। রিয়েলি মামন, তোমাকে চুল স্ট্রেট করে একদম ভালো লাগছে না, কোকড়া চুল অনেক ভালো লাগতো। এবার বলি, কোকড়া চুলের মধ্যে তোমার একটা বিশেষত্ব ছিল, বিশেষ যার যার নজর, তোমাকে মামন মানে কোকড়া চুলের এক ঝাঁক মাথায় কোকড়া চুলের একটা ক্লিপ লাগানো মামনের মুখটাই আমাদের কাছে ভেসে ওঠে। তোমার রুচি, এটা তোমার ব্যাপার, কিন্তু তোমার একটা কমেন্ট তোমার কমেন্ট বক্স থেকে পড়লাম যে ভিউয়ার্সরাও বলছে ভালো লাগছে না, কেউ কেউ অবশ্য। এই যে মানুষ বলছে চুলের মতো নিজের মনটাকেও পরিষ্কার করো করো। এই যে কমেন্ট বক্সটা তুমি দেখো না, না দেখো তুমি দেখেও আসলে এগুলো তোমার সয়ে গেছে। তুমি তো জানো যে তুমি যেগুলো বললে তার ফিডব্যাক কী আসবে, সেই জন্য তুমি তৈরি, তুমি তৈরি সেই জন্য তোমার ভগবানের কাছে বলতে হয় যে আমাকে যে কোনো পরিস্থিতিকে আমাকে সামলানোর শক্তি দিও। এটা তোমাকে বলতে হয় ভগবানের কাছে, কারণ তুমি তো জানো পরিস্থিতি তুমি তৈরি করে ফেলছো। এই যে কমেন্ট বক্স তার প্রমাণ। মুখে কি সুন্দর বলছো বন্ধু, বন্ধুরা কেমন লাগছে বন্ধুরা, কি সুন্দর বন্ধুরা, বন্ধুগণ, কি সুন্দরভাবে বন্ধু বন্ধু বলছো, অথচ সেই বন্ধুদের কীভাবে অপমান করেছো তুমি। সেই জন্য প্রত্যেকে বলছে বন্ধু তুমি আর বলো না, বন্ধু তোমার কথা মুখে মানায় না। বন্ধু শব্দটার অনেক ডেপথ আছে, বন্ধু শব্দটার অনেক গভীরতা আছে, যেটার মূল্য তোমার কাছে নেই, যেটার মূল্য তোমার কাছে শুধু নোট, শুধু ভিউজ, কিন্তু বন্ধুর যে আক্ষরিক অর্থ তার মূল্যায়ন তুমি করতে পারোনি। তুমি শুধু ওটা একটা তোমার একটা ওয়ার্ড হিসাবে ওটা ব্যবহার করেছো বন্ধুরা। তো চলো লাস্টে বলি, মা মেয়ের সম্পর্ক আজ এই জায়গায় এসে দাঁড়িয়েছে। মায়ের বলতে বাধ্য হচ্ছি, কারণ আমার মেয়ের সাথেও আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আর মা আর মেয়ের বন্ধুত্বপূর্ণই সম্পর্ক হয়, সেটা যখন শো আপ করা হয় সেটা তখন বলতে হয় যে দেখেছি চাকরিরত মায়েদের মেয়েদের কাছে অনেকটা কদর। এটা আমার নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, নিজের দেখেছি যে মা যদি চাকরি করে বা মা যদি নোট কামায় না, মেয়েদের কাছে সেই মায়েদের একটু ওয়েট বাড়ে, মানে একটুখানি ন্যাকামি করে। কারণ মা মেয়ের সম্পর্কটাকে শো আপ করা যায় না, মা মেয়ের সম্পর্কটা বন্ধুর মতোই হয়। আর সেটাকে নিয়ে যাই হোক, তোমাদের সম্পর্কটা হয়তো একটু বেশি মধুর, একটু বেশি মধুর। আমাদের সম্পর্কটা, আমাদের মা মেয়ের সম্পর্কটা হয়তো বন্ধুত্বের, আর তোমাদের সম্পর্কটা মনে হয় একটু মধুর সম্পর্ক, সেটা মনে হলো, আর সেটা তোমাকে টাইটেলে দিতে হলো, মা মেয়ের মধুর সম্পর্কটাকে। তো চলো, তোমার মা আর মেয়ের কেমন সম্পর্ক সেটা তোমার যারা ভিডিও দেখে তারা মোটামুটি বুঝে গেছে। আমি তো মাঝে মাঝে দেখতাম, ওই অনেক আগে দেখতাম, মেয়ের যখন খুব প্রিয় পাত্রী ছিলে তখন দুটো দেখতাম। তো এখনও ধরুন হোম পেজে আসছে দেখছি, তো তাতে বোঝা যায়, বা কেউ কেউ কমেন্ট করে বলে যে তোমার মা আর মেয়ের যে কী সম্পর্ক, কেমন সম্পর্ক, সেটা তোমাদের ভিডিও যারা ভালো করে দেখে না তারা বুঝে যায় যে মা আর মেয়ের কেমন সম্পর্ক। কখনো ক্যামেরায় আনলে ঝ্যাট মেরে দেয়, কখনো মুখে মুখে তর্ক করে, মানে অন ক্যামেরায়। তাহলে অফ ক্যামেরায় কী করে, এগুলো যারা যারা বিচক্ষণ, যারা বোঝে তারা বুঝে যায়। সম্পর্ক কখনো শো আপ করা যায় না। সম্পর্ক ওই যে পায়ে মাথা দিয়ে প্রণাম করলেই ভক্তি, যেমন মাকে কেমন ভক্তি করছে তার সন্তান, সেটা যেমন বোঝানো যায় না যে পায়ে মাথা ঠেকে প্রণাম করলেই ভক্তি হয় না, কর্তব্য করে ভক্তি করা অনেক বেশি তার থেকে, যেমন অনেক বেশি তার থেকে যে ভক্তি করে ভক্তি করা, সেরকম মামের সম্পর্কটাকে শো অফ করে বোঝানো যায় না। সেটা কখনো না কখনো বেরিয়ে আসে অরিজিনাল ঘটনাটা, যারা সোশ্যাল মিডিয়াতে আছে। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। আজকে মামনকে নিয়ে করা ভিডিও, আজকে আরও হয়তো দুটো ভিডিও আসতো, কিন্তু জানি না দিতে পারবো কি না। যদি পারি আবার একটা ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই উপযুক্ত জবাব দিও এই মামনকে যেভাবে অপমান করেছে ভিউয়ার্সদের। তো চলো আজকের মতো এইটুকু। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট বলবো না, all time smile, all time smile আমি বলতে পারবো না। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে। চলো টাটা।